বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি টেকনোর অফিসিয়াল ফোন কিস্তিতে, তার সাথে কক্সবাজারের ট্রিপ।
কক্সবাজারের ট্রিপ।
হ্যাঁ ভাইয়া, শুধু কক্সবাজারের ট্রিপ না না, এর সাথে দিচ্ছি ব্লেন্ডার, এর সাথে দিচ্ছি স্টার সিনেপ্লেক্সের টিকিট, এর সাথে দিচ্ছি ক্যাফে রিওতে বাফেটের অফার। এটা তো দিচ্ছি শুধুমাত্র কুপনে, কিস্তির ফোনের কুপনে।
ওরে ভাই রে ভাই,
এগুলো বাদ, এছাড়া আপনি পাচ্ছেন অসংখ্য গিফট, ফোনের সাথে phone, power bank, speaker, Bluetooth, bag, smart watch, সব কিছু
দেখেন এগুলা কিন্তু ক্যাশ টাকা নিলে নিশ্চিত পাবেন, আর ক্যাশ টাকা অথবা কিস্তিতে যে কোনো ভাবে নিলেই কিন্তু কুপনের অফারে আপনারা কক্সবাজার ঘুরে আসতে পারবেন। এবং কক্সবাজারে কিন্তু আপনারা কাপল টিকিটটা পাবেন, যেটার মাধ্যমে আপনারা খাওয়া থাকা সবকিছুই ফ্রি থাকবে।
সব কিছু থাকতেছে।
ভাই এখান থেকে কত টাকা হলে, সর্বনিম্ন কত টাকা হলে কিস্তিতে ফোন নেওয়া যায়?
সর্বনিম্ন সাতাইশশো টাকা হলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
এবং এখানে কিন্তু ফাইভ জি ফোন রয়েছে, এছাড়াও কিন্তু আপনারা curve display, three D curve display phone পাবেন, ফ্ল্যাট ডিসপ্লে চমৎকার সুপার স্লিমের ফোন পাবেন, AMOLED display, in display finger, বিভিন্ন রকমের ফোন আপনারা রয়েছে। সাতাইশশো টাকা থেকে শুরু হবে, ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনারা কিস্তির সুবিধা ফোন নিতে পারবেন। আপনাদের লোকেশনটা একটু বলে দিন।
ভাইয়া আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক বাস স্ট্যান্ডে ওভারব্রিজের সিঁড়ির সাথে, শপ নাম্বার দুই, নাফি ট্রেড সেন্টার। এখানে আসলে আপনি কিস্তির ফোনের সাথে কক্সবাজারের কুপন তো পাচ্ছেন, তার সাথে পাঁচটা গিফটও পাচ্ছেন। আর নাফি ট্রেড সেন্টার থেকে আপনি এই অফারগুলো পাচ্ছেন। আপনি আমাদের আউটলেটে এসে আসলে কিস্তিতে ফোন নেন, ক্যাশ টাকায় ফোন নেন, কুপন তো আমরা দিচ্ছি, কক্সবাজারের ব্লেন্ডার সব কিছু দিচ্ছি, কিন্তু এছাড়াও শিওর শট আপনি যে কোনো গিফট ফোনের সাথে পাচ্ছেন।